বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হাজির হয়েছি, Discover থার্টি ফাইভ দুই হাজার বারোর মডেল। তো যারা দুই হাজার একটু ওল্ড মডেল বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলি সাবি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি ভিউয়ার্স এবার একটা আপনার সামনের লুকটা দেখাই, হেডলাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, হেডলাইট কন্ডিশন। এ পাশে থেকে মাঠ গার্ডটি দেখাই, দেখেন এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এক নজরে দেখে নেন। সামনে হাইড্রোলিক ব্রেক সুপার ফ্রেশ। এ পাশে চাকা কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, এক নজর চাকা কন্ডিশনটি দেখে নেন। তো ভিউয়ার্স এবার একটু যদি এ পাশে থেকে আপনার টাঙ্কির লুকটা এক নজরে দেখাই, টাঙ্কির লুকটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, এক নজরে দেখে নেন। এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা দেখে নেন। তো ভিউয়ার্স অপর পাশে থেকে যদি এই বাইকটার আপনার টাঙ্কির লুকটা দেখাই, অপর পাশে থেকে টাঙ্কির লুকটা দেখে নেন। এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশন দেখে নেন, আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এবার একটি যদি ব্যাক সাইডটা আপনাদের এখন দেখাই, এবার একটি নাম্বার রয়েছে বগুড়ার, বগুড়ার ল অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার রয়েছে। এবার একটি মডেল দুই হাজার বারো সালের মডেল। এবার একটি নাম্বার দেখতেছেন। তো ভিউয়ার্স এবার একটু চাকা কন্ডিশন দেখায় আপনাদের, পিছনের চাকা কন্ডিশন দেখে নেন এক নজরে, চাকা কন্ডিশনটি। এই বাইকটা এখনো ধোয়া মোছা করা হয়নি, এই কারণে হালকা হয়তো ময়লা দেখতে পাচ্ছেন এই। তো ভিউয়ার্স এই বাইকটির এখন প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে। এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।